Hello viewers, C4 Chatga page থেকে ফারহানা ফাহমি আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে নিয়ে যাব ভিন্ন রকম এক পিঠা উৎসবে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা সীতাকুণ্ডর একটা community get together আসছি। আমরা আমেরিকা থেকে আসছি আর আমি অনেক খুশি আমরা এখানে আজকে আসতে পারছি। সবাই অনেক মিশুক, খানাগুলো সব অনেক মজা হয়েছে, সবাইকে দেখে অনেক ভালো লাগতেছে আমার। পিঠা এখনো খাওয়া হয় নাই, বাট দেখতে মনে হইতেছে অনেক অনেক মজা। সো আমি এক্সাইটেড এগুলো ট্রাই করতে।
কিছুক্ষণের মধ্যে আমরা পিঠা দিব।
হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আমরা পিঠা খাবো ইনশাল্লাহ। আমি এখন যাই দেখি কি কি আছে ওই টেবিলের মধ্যে।
লন্ডনে অনুষ্ঠিত হয়েছে ঈদ পুনর্মিলনী ও পিঠা উৎসব। সীতাকুণ্ড সমিতি ইউকে এর আয়োজনে পূর্ব লন্ডনের একটি স্কুল হলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সীতাকুণ্ড সমিতি ইউকে এর সভাপতি জনাব সাইদুর রহমান মঞ্জু এবং অনুষ্ঠান সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন। পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠান শুরু হয়।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة. الذي جمع مالا وعدده.
এই ঈদ পুনর্মিলনী ও পিঠা উৎসব অনুষ্ঠানে যুক্তরাজ্যে বসবাসরত সীতাকুণ্ডবাসীরা পরিবারসহ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। দুপুরের খাবার পরিবেশন ও আনন্দ আড্ডা, পরে ঐতিহ্যবাহী বিভিন্ন ধরনের পিঠা প্রদর্শন করা হয়। পরে পিঠাসমূহের নাম ও যারা পিঠা বানিয়েছেন তাদের পরিচয় তুলে ধরেন কবি ও সাংবাদিক মিল্টন রহমান।
হাসান ভাবি, হাত তুললে ভালো হয়। আচ্ছা, এই যে হাসান ভাবি এটা এই পিঠাটা করেছেন, খুবই নকশাদার পিঠা এবং মনে হচ্ছে দেখে খুব স্বাদও হবে। তারপর আছেন নিশ্চয়ই। আর আমাদের বাঙালি ঐতিহ্যের একেবারে অবিচ্ছেদ্য অংশ ভাপা পিঠা, সেটাও দেখতে পাচ্ছি।
অবশ্যই অনেক ভালো লাগছে, কারণ আমরা তো এখানে দুই একদিনের জন্য আসছি, সবার সাথে দেখা হইলো, ওইটাই ভালো লাগছে বেশি।
খুব ভালো, খুব ভালো। আমি তো দেখি যে আমরাও তো পিঠা, আমরাও তো চাঁদপুরের মানুষ, আমরা পিঠা জানি সব। এই জন্য আমার কাছে এগুলি দেখে খুব ভালো লাগছে যে এরাও পারে সব পিঠা বানাতে। খুব ভালো, খুব ভালো করছে।
প্রায় 30 থেকে 35 রকমের বিভিন্ন ধর্মী পিঠা ছিল আয়োজনে। লন্ডনের এই পুনর্মিলনী ও পিঠা উৎসব পরিণত হয়েছিল বিলেতের বুকে যেন এক টুকরো সীতাকুণ্ড।
আচ্ছা, যাই হোক, মানে দেখা যাচ্ছে তিনটে চারটা আইটেম হচ্ছে লাকি আপার বানানো এবং প্রত্যেকটাই দেখতেই মনে হচ্ছে সুস্বাদু হবে। মাসুদ ভাই।
বিপুল সংখ্যক সীতাকুণ্ডবাসী পরিবার পরিজন সহ ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে উৎসবে অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারী পরিবারের সদস্যদেরকে নিয়ে হরেক রকম পিঠাপুলি ও পায়েস খেয়ে একদিকে যেমন তৃপ্তি পান, অন্যদিকে ঈদের আনন্দ উৎসবের মাঝে নিজেদের জড়িয়ে ফেলেন অপার মহিমায়। আয়োজকেরা জানিয়েছেন, এই ধরনের অনুষ্ঠান সীতাকুণ্ডবাসীদের মধ্যে পারস্পরিক বন্ধন আরও সুদৃঢ় করবে। পাশাপাশি ব্রিটেনে বেড়ে ওঠা নতুন প্রজন্ম আমাদের দেশীয় সংস্কৃতি ও পিঠা সম্পর্কে জানতে পারবে। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন সীতাকুণ্ড সমিতি ইউকে ট্রাস্টি মেম্বার, উপদেষ্টা পরিষদ ও কার্যকরী কমিটির সদস্যবৃন্দ। তাছাড়াও ঈদের কেক কেটে আনন্দে মেতে উঠেছে শিশুরা। শিশুদের মাঝে কিছু ঈদ সৌজন্য উপহারও দেয়া হয়।
বিকাল 4টার পরে পিঠা প্রদর্শনী অইয়ে, বিভিন্ন ধরনর দেশীয় পিঠার মাধ্যমে আঁরা বেগ্গুনে খুব পিঠাগিন খাই এবং দেশীয় বিভিন্ন ধরনর পিঠা খাইয়েরে প্রত্যেকে অত্যন্ত খুশি। এবং আঁরার অনে দেখতে লাইগ্গুন বিভিন্ন দূর দূরান্তত্তুন সীতাকুণ্ডবাসী আইয়েরে উপস্থিত অইয়ে। ইয়ান ছাড়াও আঁরার কিছু গেস্ট যারা আমেরিকাত্তুন আইস্যে এডে, ইতারা আঁরার এই অনুষ্ঠান দেখি অত্যন্ত খুশি অইয়ে। তো ভবিষ্যতেও এই ধরনর অনুষ্ঠান আয়োজক অকলে হইয়ে প্রত্যেক বছর তারা গরি থাকে, ভবিষ্যতে এই ধরনর অনুষ্ঠান তারা গরিবো। আবারও অনারারে শুভেচ্ছা জানাই। আসসালামু আলাইকুম।
পরিশেষে সীতাকুণ্ড সমিতি ইউকের সভাপতি অনুষ্ঠানে উপস্থিত সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমাদের C4 চাটগাঁর সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আমাদের C4 Chatga page ও ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।